আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, কিভাবে free international S M S করা যায়। আপনি বিশ্বের যে কোনো জায়গায় থাকেন না কেন, ওই জায়গাতে আপনি এস এম এস করতে পারবেন। এমনকি আপনার কোনো ডিটেলস থাকবে না, কোনো নাম্বার লাগবে না। জাস্ট আপনি ইচ্ছা করে আপনার চয়েস মতো নাম দিয়ে ফ্রম অমুক আপনার কাঙ্ক্ষিত নাম্বারে এস এম এস করতে পারবেন। তার জন্য কোনো নাম্বার রেজিস্ট্রেশন করতে হবে না, কোনো কিচ্ছু লাগবে না। চলুন দেখা যাক কীভাবে এস এম এস করা যায়। প্রথমে আমরা গুগলে সার্চ করব free international international S M S. এই যে দেখবেন twenty four S M S net, অনেকগুলো আসবে। তো অনেকগুলো আসলে আবার কাজ করে না সবটাই। এখান থেকে আপনি নিচে, একদম নিচে দেখবেন twenty four S M S net, net free S M S to world free, click করেন। এখানে এগুলো আমি ট্রাই করছি এর আগে, এই জন্য আমার নোটিফিকেশন এখানে শো করতেছে। আপনি আপনাদের দেখাচ্ছি কীভাবে একটু এস এম এস করা যায়। দেখেন নেট একদম স্লো, এই জন্য আস্তে আস্তে অপশনগুলো আসছে। তো ফ্রম হয় আপনি লেখেন যে কোনো কিছু, আপনি একটা নাম দিতে পারেন, মনে করেন ফ্রম হয় এক্সাম্পল, টেলিফোন নাম্বার, যে নাম্বার আপনি সেন্ড করবেন ওইটা আপনার কোড সহ আপনি সেন্ড করবেন। এক্সাম্পল আমার নাম্বার দিয়ে আমি চেক করে নিচ্ছি।
আপনার ক্যাপিটাল কি লিখবেন আপনার, তো ওইখানে আপনার মেসেজ সেন্ড করার আগে একটা আপনার ভেরিফাই কোড আসবে, ওইটা আপনার সেম সেম ক্যাপিটাল ওটা ঠিক করে নিতে হবে। আমি ওই যে এখন আসেন না, এই জন্য যদি যতক্ষণ না আসবে তখন আপনার মেসেজটা সেন্ড হবে না। হুম দেখেন ক্যাপচার এসে গেছে। তো আমি এখন এখন দেখাচ্ছি হয় হয় I dear এবার ওইটা ঠিক করে নেবেন, three eight double zero R E I N S. যদি আপনার দেখতে সমস্যা দিলে চেঞ্জ করে নেবেন। সেন্ড বাটন চাপবেন, দেখেন এখানে আসছে S M S was sent. আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের একটু সময় নেয়, দুই সেকেন্ড, দেখেন চলে আসছে। এস এম এস বক্সে যাচ্ছি, দেখেন এস এম এস, দেখেন from hi hi dear friends how are you all. তো এইভাবে সবাই আপনাদের ইচ্ছা মতো ভাবে আপনাদের বন্ধুদের কাছে ফ্রি এস এম এস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।